আমাদের এই চুয়াডাঙ্গা মানে এখন সৌদি আরবের মতো অবস্থা হয়ে গেছে। এত পরিমাণে তাপমাত্রা, রোদ, এই তাপমাত্রায় মানুষ বাইরে বের হতে পারছে না, বিভিন্ন সমস্যায় পড়ছে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়িয়ে পড়ছে। এত পরিমাণে রোদ, এ রোদের ভিতরে মানুষের কাজ কাম করা একেবারেই পসিবল হচ্ছে না। তাই এখন তাও বাজে প্রায় 4:30, তারপরও রোদের কোনো তীব্রতা কমতেছে না, ছামার কোনো দেখা নেই, গাছপালা ছায়াও তেমন বেশি নাই। এত পরিমাণে রোদ যে রোদের ভিতরে কাজ করা মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। তাই এত পরিমাণে রোদ যে প্রতিদিন প্রায় 40-42 এমন ডিগ্রি তাপমাত্রার ভিতর দিয়ে চুয়াডাঙ্গা জেলার মানুষকে বিভিন্ন ধরনের কাজ কাম থেকে বিরত থাকতে হচ্ছে। এত তাপমাত্রার ভিতরে কাজ করা পসিবল হয়ে যাচ্ছে। এজন্য সকাল 10টা হতে 4টা পর্যন্ত মানুষ ছামা না পড়া পর্যন্ত মানুষ ঘরে বসে থাকতে হচ্ছে, কাজ কাম তেমন করা যাচ্ছে না। সেজন্য আমাদের জন্য দোয়া করবেন যেন চুয়াডাঙ্গার তাপমাত্রা যেন কমে যায় এবং অনেক বেশ কিছুদিন ধরে কোনো বৃষ্টির দেখা নেই। সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে যেন চুয়াডাঙ্গার তাপমাত্রা কমে যায়।